নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম আরও একটি নতুন রেসিপি। আজকে আমি বানিয়ে দেখাবো কাঁচকলার কোপ্তা। প্রথমে আমি কাঁচা কলা ও আলু ভালো করে কেটে ধুয়ে নেব। খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তারপর একটি পাত্রে গরম জল বসিয়ে কাঁচা কলা ও আলু দিয়ে দিলাম। আপনারা চাইলে কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। এদিকে আমি আদা ও জিরে বেটে নিচ্ছি। দেখব কতটা সেদ্ধ হয়েছে। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। কেটে নিলাম টমেটো ও ধনেপাতা। কাঁচা কলা আর আলু সেদ্ধ হয়ে আসলে এগুলির খোসা ছাড়িয়ে নেব। তারপর একে একে দিয়ে দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোটা জিরে ও এক চামচ বেসন। সব কিছুই একসঙ্গে মাখিয়ে নেব। তারপর হাতে একটু তেল দিয়ে এইভাবে শেপ দিয়ে নেব। কড়াই তেল তেল গরম করে এইভাবে একটি একটি করে আমরা ছেড়ে ভেজে নেব। ঠিক এইরকম কালার আসবে, এই অবস্থায় তুলে নেব। আবারও একবার ভেজে নিলাম এইভাবে। এইবার কড়াই তেল গরম করে দিয়ে দিলাম তেজপাতা, পাঁচফোড়ন ও শুকনো লঙ্কা। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এইরকম কালার আসলে দিয়ে দেবো টমেটো। দিয়ে দিলাম লবণ, আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এইভাবে কষিয়ে নেব। তারপর দিয়ে দিলাম ধনে পাতা। মশলাটি ভালোভাবে কষা হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দেব। তারপর তুলে দিলাম কোপ্তাগুলি। তারপর হয়ে আসলে এক চামচ ঘি দিয়ে আমরা নামিয়ে নেব। তাহলে আমাদের রেডি কাঁচকলার কোপ্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আসলে আপনাদের কাছে সহজেই।